হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে এসেছি আগরতলা রেলওয়ে স্টেশনে। যাব শিলচরের উদ্দেশ্যে। শিলচর যাব বলে আগরতলা স্টেশনে এসেছি। এখন যে শিলচরের উদ্দেশ্যে রওনা হবে সে ট্রেনটি দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এখন রওনা হয়েছে শিলচরের উদ্দেশ্যে এসে ট্রেনটি। তাই কিছু দৃশ্য তোমাদেরকে দেখালাম, বাইরের কিছু দৃশ্য যাওয়ার পথে। শিলচর গিয়ে আবার দেখা হবে। দেখো বন্ধুরা, এখানে শিলচর চলে এসেছি। শিলচর আসার পর আমরা নামার পর সামনে আমার মামা যাচ্ছে, আর বাম দিকে যে ট্রেনটা দেখছো সেটা থেকে নেমেছি। এখন রওনা হব যে ভাড়া থাকার উদ্দেশ্যে, কোথায় ভাড়া পাওয়া যায়, থাকার জন্য এক রাতে থাকতে হবে, পরের দিন টাকা দেখাবো। এখন আছি একটি গাড়িতে উঠেছি, ঠিক আছে, ভাড়া নিয়ে ভাড়া বাড়িতে যাব।
তখন আমরা একজন বয়স্ক লোক, বয়স্ক দাদা দেখাইছিল আর কি। তাই অটো আছে একজন বয়স্ক দাদা।
আবার তোমাদের সাথে দেখা হবে ভাড়া বাড়িতে গিয়ে, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, রাত্রিটা ভালোই কেটেছে। এখন সকালবেলা যে বাড়িতে ভাড়া থাকি সকালে মর্নিংয়ে চলে এসেছে তাদের যে ভাড়া বাড়ির ছাদের উপর। বন্ধুরা, যে জায়গাটায় আছি আমরা সে জায়গাটার নাম হলো কল্যাণী, ঠিক আছে? যে তোমরা অনেকে শুনেছো কল্যাণী হসপিটাল, ঠিক আছে? এই এলাকায় ভাড়া থাকছে এখন। এদিকে বাইরের দৃশ্যটা কীরকম, ছাদের নিচে অনেকগুলি বাড়ি আছে। আবার এদিকে রুট, মেন রুট, মেন রুটের মেন রুট সাথে আমরা থাকি ভাড়া। অপর দিকে বড় টিলা আছে, অনেক বড় বড় টিলা। বন্ধু, ছাদের উপর অনেকগুলো ফুল লাগিয়ে রাখছে, এখানে নানা রকম ফুল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা, কিছুক্ষণ পরে যাব টাউনে, ঠিক আছে? টাউনে গিয়ে ডাক্তার দেখার উদ্দেশ্যে যাব। এসে একটু সুযোগে একটু ছাদে এলাম, ভাবছি একটু ছাদে এসে একটু টাইমটা কাটাই, খুবই ভালো লাগছে। তাই একটু সময়টা একটু বেশি নিচ্ছি এখানে ছাদে। ভাবছি একটু এখানে ভালো রৌদ্র আছে, ঠিক আছে। এখন চলে এসেছি যে সাউথ যে সিটি হসপিটাল, সেটার মধ্যে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি বন্ধুরা। এখন বন্ধুরা এখন খাওয়া দাওয়া করতে হবে, সারাদিন কিছু না খেয়ে ছিলাম। তো এখানে একটা হোটেলে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম যে হোটেলে আমরা খাওয়া দাওয়া দেওয়া দেবে, সে খাচ্ছে, সেজন্য একটু বসে আছি, ওয়েট করছি, ঠিক আছে।
এখন ওপর দিকে, হোটেলের ওপর দিকে যে রাস্তাঘাটে গাড়ি চলছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ হোটেলের ওপর দিক রাস্তা, ঠিক আছে, গাড়িগুলি তো চলছে। খুবই ভালো লাগছে, এরিয়াগুলি খুব সুন্দর। ক্যামেরা বন্দি করে রাখলাম স্মৃতি হিসাবে, ঠিক আছে। কোনো সময় শিলচর আসেনি, হয়তো তোমরা অনেকেই এসেছো। তো খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে এলাম আমি, আমার মামা। এখানে একটা জগন্নাথ মন্দির আছে, ঠিক আছে। দেখুন এখানে ওই জগন্নাথের যে দেখতে পাচ্ছ এখানে এটা আছে এখানে, আর জগন্নাথ মন্দিরটা এখানে খুবই সুন্দর। উপরে উঠিনি, সমস্যা আছে বলে উপরে উঠতে পারিনি, ঠিক আছে। খুবই ভালো লাগলো এখানে এসে। এসেছিলাম ডাক্তার দেখানোর জন্য, এসে ডাক্তার দেখানো হলো, প্লাস ঘুরে গেলাম। এটা কল্যাণী অবস্থিত এই মন্দিরটা, ঠিক আছে। বন্ধুরা এখন চলে যাচ্ছি বাড়িতে। যে বাইরের দৃশ্যগুলো যাওয়ার পথে কিছু দৃশ্য ক্যামেরায় বন্দি করলাম, ঠিক আছে। তো শিলচর ঘুরে আসলাম, কিছু দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম, সেই জন্য যাতে একটা স্মৃতি একটা থাকে। হয়তো তোমরা ভাবছো, অনেকে বলছো শিলচর কি, শিলচর তো তোমরা কাছে অনেকেই গেছো বলে তোমরা অনেকে অনেক কিছু বলতে পারো, কিন্তু আমি তো প্রথম গিয়েছি, সেই জন্য কিছু ক্যামেরায় বন্দি করলাম বাইরের দৃশ্য বা আসামের যে দৃশ্যগুলি, আসামের যে বাইরের দৃশ্য, ঠিক আছে, ঠিক সেই জন্যই আমি ক্যামেরা বন্দি করে রাখলাম। আবার কবে যাই, ঠিক আছে, সেই জন্য কিছু দৃশ্য তুলে ধরলাম। তো বন্ধুরা ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আজকে ভিডিও শেষ করলাম।